আমার সাথে আছেন প্রদীপ মুন্ডা। প্রদীপ মুন্ডা কি মুন্ডা? অজিত মুন্ডা। প্রদীপ দার সামনে প্রদীপ দার জিওগ্রাফি আমি পাল্টাই দিছি। হ্যালো বন্ধুরা, আমি Krishnapada Debnath. সকাল থেকে আমরা বের হয়েছিলাম হামহাম ঝর্ণায় যাব। আমরা আছি হামহাম ঝর্ণার পথ ধরে হাঁটতেছি। আমাদের সাথে আছেন অনেকেই। সকাল 7টা থেকে আমরা বের হয়েছিলাম, এখন আমরা আছি হামহামের শুরুর দিকে, যেখান থেকে হামহাম যেতে হয়। আমি Krishnapada Debnath, আছে আমার সাথে তমাল এবং দীপু, আর আছে আমাদের মৃদুল দা।
Hello everybody, hello guys. আসলে আমরা একটা বিরাট জার্নি, হামহাম আমাদের প্রথম। এটা আমাদের বাংলাদেশের অন্যতম একটা জলপ্রপাত। আমরা যাচ্ছি আমাদের মৌলভীবাজার জেলার।
বিশেষ করে আমাদের মৌলভীবাজার জেলার একটা।
আমরা যাচ্ছি কৃষ্ণদা, প্রদীপদার নেতৃত্বে একটা বড় টিম। সবাই আমাদের জন্য আশীর্বাদ দোয়া।
হামহাম কিংবা চিতা ঝর্ণা বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে কুরমা বনবিট এলাকায় অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত বা ঝর্ণা। জলপ্রপাতটি 2010 খ্রিস্টাব্দের শেষাংশে পর্যটন গাইড শ্যামলদেব বর্মার সাথে দুর্গম জঙ্গলে ঘোরা একদল পর্যটক এটি আবিষ্কার করেন। হামহাম যাওয়ার পথ এবং হামহাম সংলগ্ন রাজকান্দি বনাঞ্চলে রয়েছে সারি সারি কলাগাছ, জারুল, চিকরাশি, কদম গাছ। এর ফাঁকে ফাঁকে উড়তে থাকে রং বেরঙের প্রজাপতি। ডুমুর গাছের শাখা আর বেত বাগানে দেখা মিলবে অসংখ্য চশমা পরা হনুমানেরও। এছাড়াও রয়েছে ডলু, মুলি, মৃত্তিঙ্গা, কালি ইত্যাদি বিচিত্র নামের বিভিন্ন প্রজাতির বাঁশ। ঝর্ণার যৌবন হল এই বর্ষাকালে, আর আমরা মূলত এই বর্ষাকালেই বেরিয়েছি এই ঝর্ণাটিকে এক্সপ্লোর করতে। বর্ষাকালে প্রচণ্ড ব্যক্তিতে জলধারা গড়িয়ে পড়ে এই ঝর্ণায়। শীতে তা মিয়ে মাত্র একটি ঝর্ণাধারায় এসে ঠেকে। ঝর্ণার ঝরে পড়া পানি জঙ্গলের ভিতর দিয়ে ছড়া তৈরি করে বয়ে চলেছে। এরকমই বিভিন্ন ছোট বড় ছড়া পেরিয়ে জঙ্গলের বন্ধুর পথ পেরিয়ে এই ঝর্ণায় পৌঁছাতে হয়। আমার মনে হয় যে এই জায়গায় অনেক অনেক চমৎকার কিছু দেখতে পাবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। Let's see, আমাদের সাথে থাকো।
আর ফরজান স্যারের পঞ্চমবার, হ্যাঁ, দাদার প্রথম এবং দাদারও প্রথম, দাদার প্রথম, ও হচ্ছে ভাগনা গাইডের নাম জানি কি তা?
হ্যাঁ, আমার প্রথম। কিছুদিন আগে। তো এই পথ ধরে কত দূর যেতে হবে? কয় ঘন্টা হাঁটতে হবে আমাদের?
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। তো 2.5 ঘন্টা আমরা ট্রেক করব এবং এই ট্রেকিং এর মাধ্যমেই হবে গল্প, গান, আনন্দ।
কেন আপনারা কি এত রেস্ট নিবেন না মামা?
হ্যাঁ,
আপনারা রেস্ট নিবেন না জায়গা জায়গা?
না না, আমরা খুব একটা রেস্ট নেব না, আমরা মূলত হেঁটেই যাব। হ্যাঁ,
মামা, আপনারা আপনি ঘুরে।
ঝর্ণাটির কাছে যাওয়ার জন্য এখনও সরকারিভাবে কোনো উদ্যোগ গৃহীত হয়নি। তবে স্থানীয় অধিবাসীদের থেকে কাউকে গাইড বা পথপ্রদর্শক নির্ধারণ করে পর্যটকরা ঝর্ণায় ভ্রমণ করেন। তাছাড়া ঝর্ণাকে ঘিরে তৈরি হয়নি কোনো সরকারি অবকাঠামো। ঝর্ণায় যেতে হলে কুরমা বনবিটের চম্পারায় চা বাগান হয়ে যেতে হয়। চম্পারায় চা বাগান থেকে ঝর্ণার দূরত্ব প্রায় 7 কিলোমিটার। পথে অত্যন্ত খাড়া মুকাম টিলা পাড়ি দিতে হয় এবং অনেক ঝিরিপথ ও ছড়ার কাদামাটি দিয়ে পথ চলতে হয়। ঝিরিপথে কদাচিৎ চোরাবালুও তৈরি হয়, কিন্তু সে সকল স্থানে পর্যটকদের জন্য কোনো নির্দেশিকা দেয়া হয়নি। এছাড়া গভীর জঙ্গলে বানর, সাপ, মশা এবং জোকের অত্যাচারও সহ্য করে পথ চলতে হয়। এত এত বাধা বিপত্তির পরও এই ঝর্ণায় পর্যটকেরা আসেন, এটাই সবচেয়ে চমৎকার লাগে। যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে, একটা অসাধারণ অনুভূতি হচ্ছে।
হ্যাঁ, কইবেন ঝর্ণা দেখায় দেখায় না।
ও দাদা, বড় বড় শখ আহ্লাদ ফিল আপ করতাম পারলাম না, ঠিক আছে, কিন্তু ওই যে বাড়ি দিলাম, এটা তো বড় লোকের বেটা তো বাড়িতে পারেন না, বুঝছেন নি?
এটা তো ঠিক, এটা তো কোনো
ওই যে আমরা দিলাম গুরুরাম আনন্দ করলাম,
আমরা যে শান্তিতে আছি বড় লোক এটা তো
রিসোর্টও যার আর দামি দামি বোতল খার।
সানগ্লাসটা লাগে, সানগ্লাসটা লাগালে পাবা।
ঠিক আছে,
হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হাই, ট্রেকিং এ পাহাড় পথে আমরা হামহাম। ঝর্ণার নিকটবর্তী বাসিন্দারা আদিবাসী ত্রিপুরা।
আমাদের এই অজিত মুন্ডা যিনি গাইড, তিনিও কিন্তু ত্রিপুরারই। হামহাম জলপ্রপাত এটি মূলত ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তের কাছাকাছি অবস্থিত।
মনে হচ্ছে বৃষ্টি হবে।
আমরা বৃষ্টি বিলাসের অপেক্ষায় আছি। আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি খুব তাড়াতাড়ি যেন বৃষ্টি আসে।
হ্যাঁ, একটা ঝুপ করে একটা বৃষ্টি আসুক, ঝুম বৃষ্টি হোক।
এই সময়ে নয়নাভিরাম হামহাম জলপ্রপাত এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকদের আগমনে মুখরিত হয়ে ওঠে এই জলপ্রপাতের এলাকা। দীর্ঘ পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু গহীন অরণ্যের পথ বেয়ে এই জলপ্রপাত দেখতে প্রতিদিন আগমন ঘটছে বহু বহু পর্যটকের।
এই জায়গায় কি প্রথম?
এই জায়গায় প্রথম।
এর আগে কখনো আসেননি না?
না, এই জায়গায় আসিনি।
আপনি কি ঝর্ণা থেকে চলে আসতেছেন?
হ্যাঁ, ঝর্ণা
কিরকম লাগছে অনুভূতি?
ইনশাল্লাহ অনেক অসাধারণ।
অসাধারণ। এই যে এত দূর যে গেলেন, মানে কোনো এই ক্লান্ততা বা?
ক্লান্ততা ওই জায়গায় গেলে পরে সব শান্তি।
Okay, thank you. তিনি চুয়াডাঙ্গা থেকে এসেছেন, তিনি বলতেছেন যে এই জায়গায় দুর্গম পথ পাড়ি দিয়ে হলেও এই জায়গায়
আমরা এই পথ ধরে হাঁটতে হাঁটতে সামনেই একটা জায়গায় সামান্য জিরিয়ে নিচ্ছিলাম।
আমরা এখন 12টা।
সেখানে দাদার সুবাদে আমরা আম খেলাম। দাদার সুবাদে বিভিন্ন জায়গায় যখন আমরা ঘুরতে যাই তখন দাদার কেয়ারটা একটু আলাদাই থাকে। তিনি অনেক অনেক দূর কষ্ট করে ব্যাগ ভরে আম নিয়ে আসেন আমাদের জন্য। এই মানুষগুলো জীবনে আশীর্বাদ হয়ে আসে। দাদার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
Thank you দাদা। বৃষ্টি নামবে,
আমার ওই গাছ।
আমরা আবার খাবো এখানে গিয়ে।